আমার হৃদয় মাঝে আঁকি বারে বার ছবি স্বপ্নের সবুজ মদিনা, যেথায় শুয়ে আছে আমার প্রিয় নবী, যার কোনো নেই তুলনা। আমার হৃদয় মাঝে আঁকি বারে বার ছবি স্বপ্নের সবুজ মদিনা, যেথায় শুয়ে আছে আমার প্রিয় নবী, যার কোনো নেই তুলনা। Medina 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 Medina, আমার প্রিয় Medina. Medina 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 Medina, আমার প্রিয় মদিনা। ধন্য হয়েছ তুমি পরশে হাবিবে খোদার, পড়েছে কদম বুকে করেছ চুমু তুমি বারে বার। ধন্য হয়েছ তুমি পরশে হাবিবে খোদার, পড়েছে কদম বুকে করেছ চুমু তুমি বারে বার। তোমার সুবাস পেতে দূর বহু দূর হতে, তোমার সুবাস পেতে দূর বহু দূর হতে, ছুটে চলে পাপিয়া সব গান গেয়ে Medina. Medina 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 Medina, আমার প্রিয় Medina. Medina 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 Medina, আমার প্রিয় Medina. Medina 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 Medina, আমার প্রিয় মদিনা। তোমাকে পাওয়ার তরে মনের কাবা গরে স্বপ্নরা করে আনাগোনা, কেন আছো দূরে সরে নাও না তোমার নিড়ে, ও হে শাহে মদিনা। তোমাকে পাওয়ার তরে মনের কাবা গরে স্বপ্নরা করে আনাগোনা, কেন আছো দূরে সরে নাও না তোমার নিড়ে, ও হে শাহে মদিনা। তোমার পথে পথে প্রেমের মালা গেথে, তোমার পথে পথে প্রেমের মালা গেথে, হারাবো নিজেকে দূর জানা। মদিনা মদিনা Madina Madina, আমার প্রিয় Madina. Madina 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 Madina, আমার প্রিয় মদিনা। মনের পাতা জুড়ে স্বপ্নের কুড়ে গড়ে বসে লেখি প্রেম আলাপন, যদি আসো তুমি কাছে প্রেমের তরিতে বসে করব তোমায় প্রেম নিবেদন। মনের পাতা জুড়ে স্বপ্নের কুড়ে গড়ে বসে লেখি প্রেম আলাপন, যদি আসো তুমি কাছে প্রেমের তরিতে বসে করব তোমায় প্রেম নিবেদন। সহে না তো আর মন, করে নাও আমায় আপন। সহে না তো আর মন, করে নাও আমায় আপন। ডেকে নাও তোমারি রওজা Medina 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 Medina, আমার প্রিয় Medina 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 Medina, আমার প্রিয় মদিনা। আমার হৃদয় মাঝে আঁকি বারে বার ছবি স্বপ্নের সবুজ মদিনা, যেথায় শুয়ে আছে আমার প্রিয় নবী, যার কোনো নেই তুলনা। Madina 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 Madina, আমার প্রিয় Madina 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 Madina, আমার প্রিয় মদিনা।